কিছুদিন পরেই হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে তার মাতা পর্বত গুহা হতে নিজের ঘরে নিয়ে আসলো। বাইরে কোনো লোকই জানল না বা বুঝতে পারেনি যে এ বালকই হবে ভবিষ্যতে বাদশা নমরুদের সর্বপ্রধান শত্রু। নমরুদের রাজ্যে তখন ব্যাপকভাবে মূর্তি পূজার প্রচলন ছিল। দেশের জনসাধারণ প্রায় সকলেই মূর্তির পূজা করত। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পিতামাতাও মূর্তি পূজা করত। তারপরেও তার পিতা আজর দেশের সর্বশ্রেষ্ঠ ও প্রখ্যাত মূর্তি নির্মাণকারী ছিল। আজর মূর্তি বানিয়ে ছেলে ইব্রাহিমকে তা বাজারে বিক্রয় করতে পাঠাতো। তিনি পিতার আদেশ অনুযায়ী মূর্তি বাজারে নিয়ে যেতেন বটে, কিন্তু গিয়ে বলতেন, তোমাদের মন চাইলে আমার নিকট হতে তোমরা এগুলো কিনে নিতে পারো, তবে কথা সত্য যে এগুলো পূজা করলে তোমাদের তাতে কোনো উপকার হবে না। তার মুখে এ ধরনের কথা শুনে মূর্তি পূজকের দল তার বিরুদ্ধে তার পিতার নিকট অভিযোগ করে বলল, হে আজর, তোমার ছেলে আমাদের দেবদেবীর মূর্তি সম্বন্ধে খুবই খারাপ ধারণা পোষণ করে এবং ও এসব কথা বলে। এতে পিতা আজর পুত্রের উপরে অত্যাধিক রাগ এবং বিরক্ত হয়ে একদিন তাকে জিজ্ঞেস করল যে, ইব্রাহিম, তুমি আমাদের বাপদাদার ধর্মীয় রীতিনীতি বিশেষত মূর্তি পূজা সম্পর্কে কখনো এ ধরনের কথাবার্তা বলো না। এ তোমার, আমার এবং আমাদের সকলের জন্যই ক্ষতির কারণ হবে। তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার পিতাকে লক্ষ্য করে বললেন যে, হে পিতা, তুমি এমন বস্তুর উপাসনা কি জন্য করছো যে কানে শুনে না, চোখে দেখে না ও তাদের নিজেদের কোনো শক্তিই নেই? এরা ভালো মন্দ করার কি শক্তি রাখে? এরা তো নিজেদের দেহ হতে একটি মশা মাছিকেও তাড়াতে পারে না। ইব্রাহিম আলাইহিসসালামের কথা শুনে পিতা আজর তাকে ধমকের সুরে বললেন, ইব্রাহিম, তুমি তাহলে আমাদের দেবতাগণকে অমান্য করছো? যদি তাই হয় তবে আমি তোমাকে পাথরের আঘাতে হত্যা করে ফেলব। তার আগে তুমি আমার সামনে হতে দূর হয়ে যাও। ক্রমে ক্রমে দেবদেবী সম্পর্কে বালক হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ধারণা এবং উক্তিসমূহ তার পিতামাতা ছাড়া বাইরেও অনেক লোক জানতে পারল। তারা তার উপরে অসন্তুষ্ট হয়ে তাকে শায়েস্তা করানোর উদ্দেশ্যে এই ঘটনা বাদশাহ নমরুদের গোচরে আনল। সে কথা শুনে লোক পাঠিয়ে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে নিজের দরবারে হাজির করালো। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন নমরুদের দরবার গৃহে প্রবেশ করলেন, তখন নমরুদ দরবারে উপবিষ্ট ছিল। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম তাকে সিজদা না করে উন্নত মাথায় বাদশার সামনে গিয়ে দণ্ডায়মান হলেন। নমরুদ ক্রোধান্বিতভাবে তাকে জিজ্ঞেস করল, তুমি আমাকে সিজদা করলে না কেন? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম জবাব দিলেন, আমি আল্লাহ ব্যতীত কাউকে সিজদা করা যায় বলে মনে করি না। নমরুদ জিজ্ঞেস করল, তোমার আল্লাহ আবার কে? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম জবাব দিলেন, যিনি জীবিত করতে ও মারতে পারেন এবং মৃত্যুকে বাঁচাতে পারেন, তিনি আমার আল্লাহ। নমরুদ বললেন যে, জীবিতকে মারতে, মৃতকে বাঁচাতে আমিও তো পারি। একথা বলে পাপিষ্ঠ নমরুদ দুজন বন্দীকে তার দরবারে হাজির করে একজনকে মুক্ত করে দিল এবং অন্যজনকে সঙ্গে সঙ্গে হত্যা করতে বলল। এবং সে বলল, দেখলে তো আমি বাঁচাতেও পারি, মারতেও পারি কিনা। এরপরও আমাকে আল্লাহ মানতে কি আপত্তি আছে তোমার? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমার আল্লাহ সূর্যকে পূর্ব দিক হতে উদয় করে এবং পশ্চিম দিকে ডুবিয়ে দেন। তুমি যদি খোদাই দাবি করো, তবে সূর্যকে পশ্চিম দিক হতে উদয় করে পূর্ব দিকে ডুবিয়ে দাও দেখি। নমরুদ এবার আর কোনো জবাব খুঁজে না পেয়ে নিরুত্তর রইল। এরপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম রাজদরবার হতে নিজের ঘরে চলে গেলেন। ওই দিন বহু লোক হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও বাদশা নমরুদের বিতর্ক ফলাফল লক্ষ্য করে দিব্য জ্ঞান পেল এবং তওবা করে মহান আল্লাহর প্রতি ঈমান আনল। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মনে মনে চিন্তা করতেছিলেন যে এমন একটি কাজ করে সকলকে দেখানো দরকার, যাতে তারা নিশ্চিতরূপে বুঝতে পারে যে এসব মূর্তিকে পূজা করার কোনো উপকার নেই, যেহেতু এদের ভালো মন্দ কোনো কিছু করারই কোনো প্রকার ক্ষমতা নেই। এরা একেবারেই অক্ষম, অথর্ব। অতএব এদের পূজা করা শুধু মূর্খতা এবং বোকামির প্রমাণ। নমরুদের রাজধানী নগরীতে বিরাট একটা দেব মন্দির ছিল। ওই মন্দিরে অসংখ্য দেবদেবীর মূর্তি ছিল। নগরীর সকল মূর্তি পূজকরা সেখানে গিয়ে তার পূজা অর্চনা করত। একদিন বিশেষ এক পর্ব উপলক্ষে দেশের সকলেই একটি মেলায় চলে গেল। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পিতাও সেখানে যাবার কালে ছেলে ইব্রাহিম আলাইহিসসালামকেও নিয়ে যেতে চাইল, কিন্তু তিনি শারীরিক অসুস্থতার ওজর দেখিয়ে থেকে গেলেন, মেলায় গেলেন না। ওই দিন নগরের প্রধান মন্দিরে কোনো পুরোহিত ছিল না, তারাও মন্দির খালি রেখে মেলার উৎসবে যোগদান করল। সুতরাং মন্দির একেবারে লোকশূন্য অবস্থায় পড়ে রইল। এমতো অবস্থায় হজরত ইব্রাহিম আলাইহিসসালাম একখানা কুঠার নিয়ে খালি মন্দিরে প্রবেশ করলেন এবং দেখতে পেলেন যে মূর্তিগুলোর পায়ের কাছে বহু রকমের সুস্বাদু ও উপাদেয় খাদ্য এবং মূল্যবান বস্ত্রাদি সাজানো রয়েছে। মূর্তি পূজকগণ তা এ উদ্দেশ্যে রেখে গেছে যে তাদের পূজ্য দেবতাদের আশীর্বাদে ওইগুলো পুণ্যময় হবে। তারপর তা ভক্ষণ এবং পরিধান করলে তাতে তাদের বহু কল্যাণ এবং মঙ্গল সাধিত হবে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মূর্তিগুলোকে সম্বোধন করে বললেন, কি হে, তোমরা না জাগ্রত দেবতা সকল? তবে এসব উপাদেয় খাবার সামগ্রীগুলো এভাবে পায়ের নিকট পড়ে আছে, তা খাচ্ছ না কেন? একটু অপেক্ষা করে তিনি আবার বললেন, কি হে, তোমরা যে আমার কথার জবাবও দিতেছ না বা এতটুকু নড়াচড়াও করছো না, তবে তোমরা কি একেবারেই জড় নির্জীব? আর যদি তাই হয়, তবে অযথা তোমাদের পায়ে সম্মান করে মূর্খ লোকগুলো কি ফয়দা লাভ করে? দেখছি সবই মিথ্যা, সবই অহেতুক। অতএব আজ আমি এই মিথ্যা মূর্তিগুলোর দফারফা করে দেওয়ার জন্য এখানে এসেছি। এ বলে তিনি হাতে ধরা কুঠারের আঘাতে এক এক করে মূর্তিগুলোকে ভেঙে চুরমার করলেন। শুধুমাত্র সর্ববড় মূর্তিটিকে অক্ষত রেখে তার গলায় কুঠারখানা ঝুলিয়ে মন্দির হতে নিজে বের হয়ে আসলেন। মূর্তি পূজক মুশরিকগণ মেলা হতে ফিরে এসে মন্দিরে প্রবেশ করে দৃশ্য দেখে বিস্ময় বিমূঢ় হয়ে গেল। তারা তাদের দেবতাদেরকে এ চরম দুর্দশা অবলোকন করে শুধু হায় হায় করতে লাগলো আর চিৎকার করে বলতে লাগলো, হায়, কোন দুর্বৃত্ত আমাদের দেবতার সাথে এমন দুর্ব্যবহার করলো, কে এমন মহাপাপের কাজ করতে সাহস পেল? তারা পরস্পর বলা কওয়া করতে লাগলো, আমাদের দেশে এমন তো কোনো লোক আছে বলে মনে হয় না যে আমাদের দেবতাদের মূর্তির সাথে এমন বেয়াদবি করতে পারে। কিন্তু কতিপয় ব্যক্তি এর প্রতিবাদ করে বলল, তোমরা কি বলছো? তবে এ কোনো বিদেশগত লোকের কাজ নাকি? কে এ কাজ করেছে আমরা তা ভালো করেই জানি। এ আজর পুত্র ইব্রাহিম ছাড়া আর কেউ করেনি। তার দ্বারাই এ কাজ সাধিত হয়েছে। সে একদিন আমাদের মূর্তিসমূহের সাথে এরূপ দুর্ব্যবহার করবে বলে একাকী শপথ করেছিল, তা আমাদের কানে এসেছে। সুতরাং এ যে শুধু তারই কাজ, তাতে কোনো সন্দেহ নেই। এরপর তারা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে ধরে তাদের বাদশা নমরুদের দরবারে নিয়ে গেল। নমরুদ হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞেস করল, মন্দিরের মূর্তিগুলোকে কে ভেঙেছে? তিনি উত্তরে বললেন, তোমাদের বড় মূর্তিটির ঘাড়ে কুঠার ঝুলানো দেখলাম, সম্ভবত সেই ভেঙেছে। এতে নমরুদ অত্যন্ত রাগান্বিত হয়ে বলল, সে কি চলাফেরা করতে পারে বা হাত পা নাড়াইবার ক্ষমতা রাখে যে সে দেব মূর্তিগুলোকে ভেঙে ফেলবে? হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে বললেন, যদি তাই হয় তবে তোমরা ব্যাকুলের মতো তাদের পূজা করো কোন দুঃখে?